اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া ইলাহি রহম ফরমা, मुस्तफा की वास्ते खोले दे दरवाज़ा रहमत खुदा की वास्ते। মাবুদ আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়া দেখেন গো আল্লাহ। এই রাঙ্গামাটি রিজার্ভ বাজারস্থ নিচের রাস্তা ট্রাক মালিক সমিতি সংলগ্ন ময়দানে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। দয়াল রে, সন্তান যদি মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করতো, মা বাম দিকে নিয়ে যাইতো। বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমায়া সন্তানদের মা শুকনো জায়গায় ঘুম হওয়াইতো। কার জানি এমন মা অন্ধকার কবরে, সন্তানদের মা বড় কষ্ট করে মানুষ করছে। এখন সন্তান লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু মা দুঃখিনী অন্ধকার কবরে। ও দয়াল, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। আল্লাহ, তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। ও আমার আল্লাহ, আমার আম্মা আব্বার কবরের আযাব ক্ষমা করছনি, দাদা দাদির কবরের আযাব মাফ হইছেনি? হে গো আল্লাহ, আমরারে তোমার মায়া লাগেনি। ও দয়াল, যারা মা হারা বাবা হারা, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। দাদা দাদি নানা নানির বংশধর যাদের কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ, এখানে অনেকে হাত বাড়াইছে, আল্লাহ, তাদের চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। রব্বুল আলামিন, ফরিয়াদ তোমার দরবারে গো মুনিব। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আল্লাহ, প্রত্যেক প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো, সহি সালামতে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিল যিনি প্রতিষ্ঠা করেছিলেন, শুরু করেছিলেন, মরহুম সুমন মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ, সুমন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করো। মরহুম হোসেন কোম্পানির জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করো। আল্লাহ, মরহুম মোহাম্মদ রফিক মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে, রফিক মিয়ার কবরটাকে জান্নাতের আলা মকাম বানিয়ে দাও। মরহুম মোহাম্মদ মঞ্জুর জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ, মরহুম মোহাম্মদ মঞ্জুর কবরটাকে নাজাতের ফয়সালা করো। মরহুম মোহাম্মদ দুলাল মিয়ার কবুলে মঞ্জুর করে নাও। মরহুম মোহাম্মদ আরিফকে তুমি কবুলে মঞ্জুর করো। মরহুম মোহাম্মদ সাব্বির আহমদকে তুমি কবুলে মঞ্জুর করো। বিশেষ করে মোহাম্মদ শামসু মিয়ার জন্য দোয়া চাই। মোহাম্মদ রিপন মিয়া শামসু মিয়ার জন্য দোয়া চাইছে। আল্লাহ, শামসু মিয়ার কবরটা। 10শে মহরম মিলাদ মাহফিল উদযাপন কমিটির ব্যবস্থাপনায় শুহাদায়ে কারবালায় আহলে বায়াতের শাহাদাতকে স্মরণ করে আজিমুশান মিলাদ ও ওয়াজের ইন্তেজাম করা হয়েছে। আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ, তাদের পক্ষ থেকে মাপ চাই, তাদের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অধমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সলিহিন, নুজাবা, নুকাবা, আবদাল, আখিয়ার সহ বিশেষ করে আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবার, খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরির দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবার সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদের আরওয়াহ পাকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এখানে কে জানি হাত বাড়াইছে, কার জানি বাবা দুনিয়ার জমিনে নাই, কবরে। যেই বাবা রিক্সা চালাইয়া, মাটি কাইটা, মাথার ঘাম পায়ে ফালাইয়া, নৌকা চালাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে রে বা। আল্লাহ, কার জানি বাবা নাই, কোন সন্তান জানি আমি বাবা হারাইতে হয়ে হাত বাড়াইছি। এমন আব্বা আমার আযাব দি ইয়াসেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ যারারে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা নাই রে, যাহার সংসারে তাহার মতো দুঃখী নাই রে ভুবনে। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। দয়াল রে, সন্তান যদি মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করতো, মা বাম দিকে নিয়ে যাইতো। বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমায়া সন্তানদের মা শুকনো জায়গায় ঘুম হওয়াইতো। কার জানি এমন মা অন্ধকার কবরে সন্তানদের মা বড় কষ্ট করে মানুষ করছে। এখন সন্তান লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু মা দুঃখিনী অন্ধকার কবরে। ও দয়াল, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবরটারে নাজাতের ফয়সালা করো। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। আল্লাহ তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। ও আমার আল্লাহ, আমরার আম্মা আব্বার কবরের আযাব ক্ষমা করছনি, দাদা দাদির কবরের আযাব মাফ হইছে নি? হে গো আল্লাহ, আমরারে তোমার মায়া লাগেনি? ও দয়াল, যারা মা হারা, বাবা হারা, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। দাদা দাদি, নানা নানির বংশধর যাদের কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ, এখানে অনেকে হাত বাড়াইছে, আল্লাহ, তাদের চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে, বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। রব্বুল আলামিন, ফরিয়াদ তোমার দরবারে গো মুনিব। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আল্লাহ, প্রত্যেক প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো, সহি সালামতে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিল যিনি প্রতিষ্ঠা করেছিলেন, শুরু করেছিলেন, মরহুম সুমন মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ, সুমন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করো। মরহুম হোসেন কোম্পানির জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করো। আল্লাহ, মরহুম মোহাম্মদ রফিক মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে, রফিক মিয়ার কবরটারে জান্নাতের আলা মাকাম বানিয়ে দাও। মরহুম মোহাম্মদ মঞ্জুর জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ, মরহুম মোহাম্মদ মঞ্জুর কবরটাকে নাজাতের ফয়সালা করো। মরহুম মোহাম্মদ দুলাল মিয়ার কবুলে মঞ্জুর করে নাও। মরহুম মোহাম্মদ আরিফকে তুমি কবুলে মঞ্জুর করো। মরহুম মোহাম্মদ সাব্বির আহমেদকে তুমি কবুলে মঞ্জুর করো। বিশেষ করে মোহাম্মদ শামসু মিয়ার জন্য দোয়া চাই। মোহাম্মদ রিপন মিয়া শামসু মিয়ার জন্য দোয়া চাইছে, আল্লাহ, শামসু মিয়ার কবরটা।